কর্মীদের কোনো চাহিদা নাই, নেতার কাছে আসলে একটু ভালোবাসা চায়। আপনি কোনোদিন চিন্তাও করতে পারেন না। আমাদের বিএনপি করার করার কারণে অনেক শিক্ষিত ছেলেরা চাকরি পায়নি, কারণ পুলিশ ভেরিফিকেশনে উল্লেখ করা হয়েছে সে বিএনপি করে, সে জোট করে, অমুক দল করে, শুধুমাত্র এক দলের লোক চাকরি পেয়েছে। এই নানান নির্যাতনের কারণে কর্মীরা কিন্তু আপনার জীবন দেওয়ার জন্য প্রস্তুত। এই যে এত বড় আন্দোলন, আপনি মনে করেন না যে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, বিএনপির সকল অঙ্গ সংগঠন কি পরিমাণ এই এই সংগঠনের জন্য, এই আন্দোলনের জন্য সহযোগিতা করছে। কর্মীরা হলো আপনার একটা নির্যাতন যখন আপনি তার নেতার উপরে কোনো পক্ষ থেকে করা হয়, তখন কর্মীরা আরো ক্রেজি হয়। কর্মীরা আপনার কাছ থেকে কিছু চায় না, কিন্তু আপনাকে একটা ভোট দিয়ে কর্মীরা এই চেয়ারে বসাইতে পারলে এই দিন কর্মীরা মনে করে আমি শান্তি। অনেকে আমার জন্য রোজা রেখেছে, অনেকে আমার জন্য তার এই উমরা উমরা হজ নিয়োগ করেছে, অনেকে অনেক কিছু দান করেছে, অনেকে তার সমস্ত মানে তার সকল ধর্মের মানুষ তার ধর্মীয় নিয়ম মোতাবেক আপনার নিয়ত করেছে, মানত করেছে যে ওনাকে চাই। আপনি আমার আমি একটা জিনিস আপনার মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম, আমি প্রাউড ফিল করে বলি, একজন মেম্বার বের করেন যে আমি এক কাপ চা কোথাও খাইছি আমার এলাকাতে। আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম, যদি কেউ বলতে পারে যে একশো টাকা কোথাও আমার কোনো, আমার ইউনুরা যারা দায়িত্ব পালন করছে এবং অনেক অফিসাররা এখনো আছে, বলতে পারবে না। আপনার মাথায় যখন কোনো মেন্টালিটি থাকবে না যে আমি কোনো প্রকার কোনো কারো সরকারের সম্পদ তসরুফ করব, কোনো প্রকার কোনো ই করব, তখন আপনার কোনো টেনশন থাকে না। আর কর্মীরা এটা বিশ্বাস করে আমার প্রতি যে কখনো কোনোদিন তারা যদি আমাকে কোনো ভালো জায়গায় বসাইতে পারে তাদের মূল্যায়ন হবে। এই কারণে হবে। এখন আপনি একটা নতুন লোক আইনে দিলেন, আপনি নিজে বলেন আমরা এই বিগত সতেরো বছর দায়িত্ব পালন করার কারণে আমরা বুঝতেছি আমাদের সাথে কে ছিল, আমরা তারে দেখলেই গিয়ে জড়াইয়া ধরি। এই সতেরো বছর পরের লোকটি যখন আইয়া দেখি যে বেশি আমরা আদর করতে চাই, বেশি একটা এত ভাল লাগে না, কিন্তু ওই কর্মীটি যে কর্মীটি আমাদের সাথে জীবন যুদ্ধে ছিল, তাদেরকে দেখলে অনেক মায়া লাগে, তাদের কাছে ঋণী। এই গায়ের চামড়া দিয়ে জুতা বানাই দিলে তাদের ঋণ শোধ করা যাবে না, দল শোধ করতে পারবে না। আমার নেতার কাছেও আমি অনেক সময় বলি, নেতা যারা এই সময়ে আপনার পোস্ট পদবিতে আন্দোলনে ছিল, মামলা খেয়েছে, তাদেরকে মামলা মোতাবেক আপনি ফার্স্ট সংসদে একটা আইন পাশ করবেন। আইন হইল তারা সতেরো বছরের মুক্তিযোদ্ধা, তাদেরকে প্রতি মামলায় যদি আপনি দশ হাজার টাকা ভাতা দেন, যিনি বিশটা মামলা খাইছে তে এই বিশটা মামলা পরিমাণ ভাতা পাবে। বাংলাদেশের জন্য আর কোনোদিন কোনো সরকার এই মিথ্যা মামলা কাউকে না দেয়। এই বর্তমান ছাত্রদের সম্পর্কে আমার একটা প্রস্তাব, আমার নেতা তারেক রহমান সাহেব ইনশাল্লাহ এটা করবে। যারা জীবন দিয়ে আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে সম্মাননা দেওয়া হোক। কি সম্মান? তাদেরকে এক লক্ষ টাকা ভাতা দেওয়া হোক, রাষ্ট্রের কোনো অভাব নেই ইনশাল্লাহ। আর যারা পঙ্গুহানি হয়েছে, যারা এখনো জীবন যুদ্ধ করে লড়াই করে আমাদের মাঝে বেঁচে আছে, তাদের প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা করে ভাতা দেওয়া হোক। বর্তমান সরকারে যারা তত্ত্বাবধায়ক সরকার, আজকে যারা যাদের জীবনের কারণে আপনারা চেয়ার পেয়েছেন, আমরা উন্মুক্তভাবে কথা বলতেছি, তাদেরকে নতুন বাংলাদেশের খুব দ্রুত সম্মান স্মারকপত্র দেওয়া হোক এবং তাদেরকে নতুন মুক্তিযুদ্ধ হিসাবে তাদেরকে ভাতা দেওয়া শুরু হোক। তাদের রুহের আত্মা শান্তি পাবে এবং তারা বলতে পারবে এলাকাতে এই বিগত এত বৎসরের স্বৈরশাসক সরানোর কারণে আমাদেরকে রাষ্ট্র সম্মাননা দিচ্ছে।
বুড়িচং।